আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা আমি কখনো আগে বানাই নাই। তো চলেন কি কি রেসিপিটা শেয়ার করব সেইটাই আমি এখন দেখাচ্ছি। তো আজকে আমি একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে পুডিং কেক। তো পুডিং কেক বানানোর জন্য এখানে আমি দুইটা ডিম নিছি, আর হচ্ছে চিনি আমি ব্লেন্ডার করে আগে একটু মানে ই করে নিছি, গুঁড়া করে নিছি, যাতে একটু তাড়াতাড়ি আমার একটু গ্রেট করা হয়ে যায়। তো এই তো আমি গ্রেট করে করে ফেলছি। আর সামান্য পরিমাণের এখানে তেল দিচ্ছি, একেবারে সামান্য, হয়তো বা দুই মুখা বা দেড় মুখা হইব। এরপরে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। এর আগে এক চামচ দিয়ে দিচ্ছি, ভুল করে আমি মানে চা চেলে নিতে ভুলে গেছি। তো এরপর আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, ময়দা দিচ্ছি, গুঁড়া দুধ দিচ্ছি, দিয়া আমি শুকনা উপকরণগুলো আমি চেলে নিলাম। মানে চাইলে নিলে হলে কি মানে একটু কেকটা একটু ভালো হয় আর কি। এই তো আমি সবগুলো এখন চাইলে নিতেছি। এখন এই ইয়ের সাথে আমি ময়দাগুলো, শুকনো উপকরণগুলো আমি সবগুলো একটু ভালো করে মিশাই নিব। এরপরে আমি উপরে একটু লেবুর উপরের যে সবুজ অংশটা সেটা দিয়ে দিলাম এই কেকের উপরে, মানে যাতে সাদা অংশটা না পড়ে, শুধু সবুজ অংশটা, সেটাই আমি একটু গ্রেট করে দিয়ে দিতেছি স্মেলটা অনেক ভালো আসার জন্য। আর একটু লেবুর রসও দিয়ে দিতেছি, হয়তো এক চামচের মতন। আমার কাছে যেহেতু ভ্যানিলা এসেন্স নাই, আমি লেবুর রসটাই দিলাম ফ্লেভারের জন্য, যাতে ডিমের গন্ধটা না আসে। এটা সবাই জানে, সব আপুরাই জানে। এরপরে আরেকটা বাটিতে আমি দুইটা ডিম ভাঙে নিতেছি পুডিংয়ের জন্য। এই যে দুইটা ডিম ভাঙ্গে আমি এখন দুইটা ডিম ভালো করে মিশাই নিব। এ মিশানোর পরে আমি আগে থেকে দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে আধা কেজি দুধ আছে, সেটাই আমি ঠান্ডা করে নিচ্ছি জাল দিয়ে। এই আধা কেজি দুধের মধ্যে দুইটা ডিম দিয়ে দিলাম। এই দুইটা ডিম দিয়ে আমি পুডিংটা বানাইবো। আর তার আগে আমি ক্যারামেল দিয়ে আমি বাটিটা সেট করে নিচ্ছি, সেটার উপরে আমি দুধটা এখন সাই মানে চাইলে দিতেছি। এই তো দেখেন কতটা ই ই হয়েছে পুডিং। একটু চাইলা দিলে পুডিংটাও ভালো হয়। এরপরে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিছি। এ গেছে, এইখানে সর্বনাশটা হয়েছে। কি কি ভাবছেন যে মানে কি বানাইতেছি না? এই তো দেখেন ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। আমি জীবনে ফার্স্ট টাইম বানাইছি, আমি ভাবতেও পারিনি এত সুন্দর হইব।
কিন্তু মজার বিষয় হচ্ছে কি, মানে মজাও বলবো না, আশ্চর্য বিষয়টা হচ্ছে আজকে এটা মানে বানানোর পর থেকে আমার মেয়ে দেখে এত তাড়া দিছে, মানে আমি এটা ঠান্ডা করার মানে সময় পাই না। দেখেন আমার হাতে আমি মানে লুসনি দিয়ে ধরে আমি এটা কাটতেছি, এত গরম ছিল, মানে গরমটাই আমার ডালতে হয়েছে, মানে খাবে তার আর সহ্য হচ্ছে না। আম্মু বলতেছে যে আম্মু তাড়াতাড়ি করো, আমাকে দেও আমাকে দেও, ঠান্ডা করতে হবে না, আমরাই তো খাবো। তো আমি বললাম যে ভিডিও করবো, একটু সুন্দর না হলে কেমন লাগে, আরেকদিন ভিডিও করো তুমি দেও। পরে এই তো ঢালছি, কিন্তু এত সুন্দর হয়েছে যা বলার মতন না, কিন্তু দেখতে উপর একটু মানে ফেটে গেছে আর কি, এটাই। কিন্তু ভীষণ মজা হয়েছে, ভীষণ। বিশ্বাস করেন যদি না খাইতেন না, যদি খাইতেন তাহলে আমার কথাটা বিশ্বাস করতেন। আর এতটা সফট হয়েছে কেকটা, আর পুডিংটাও অনেক সুন্দর হয়েছে। কিন্তু আমি পরে আমি পুডিংটা আমি ফ্রিজে রাখছি, ঠান্ডা করে খাইছি, কিন্তু মেয়ের জন্য আমি তাড়াতাড়ি একটু কাটতে হয়েছে, ঠান্ডা করতে পারি না। তো আমার রেসিপিটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন।